নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দর্পণ, কলমে রিমিতা কর। শাম্ব হাঁটছিল বাড়ির কাছাকাছি, দুপুরে প্রায় নিস্তব্ধ হয়ে আসা একটা লেন ধরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে চিন্তা করছিল দুটো শব্দ নিয়ে, অস্তিত্ব আর সংকট। সে ভাবছিল ওই 22টি পরিবারের অস্তিত্ব সংকট নিয়ে। সে ভাবছিল মহাদেবের মেয়েকে নিয়ে, ভাবছিল ওই মহিলাটির পঙ্গু স্বামীকে নিয়ে। যিশু মণ্ডলের শপিং মলের ঝলমলে আলোর নিচে হয়তো একদিন চাপা পড়ে যাবে ওদের কান্না, কেউ হয়তো কিছুই করতে পারবে না। আদালতে কেস উঠলে কি সত্যি কোনো সুবিধা হবে? বহুক্ষণ চলার পর যখন সম্বিত ফিরল শাম্বর, তখন সে আবিষ্কার করলো তার বাড়ি ফেলে অনেকটা এগিয়ে এসেছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 2:30 বাজে। মনে পড়ল মা কাকিমণি ভাত নিয়ে অপেক্ষা করছে। শাম্ব পিছনে ফিরে দ্রুত পায়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলো। নিঃশব্দে বাড়ির গেটে হাত রাখে শাম্ব। জেঠুমনি হয়তো বিশ্রাম নিচ্ছেন। সোজা উপরে উঠে দরজা কড়া নাড়ল। প্রায় সাথে সাথে দরজা খুলে দিল অপরাজিতা। সকাল থেকে কোথায় ছিলিস শাম্ব, এত দেরি হলো? মায়ের কাছে বস্তির কোনো কথা বলবে না ঠিক করে নিয়েছে শাম্ব। যিশু মণ্ডলের নাম শুনে থাকলে ভয় পাবে, তাকে যেতে দেবে না। শাম্ব হাসি মুখে বলল, নিজের শহরটাকে ঘুরে দেখছিলাম। এই রোদে বিকেলে তো যেতে পারতিস। ওদিকে খাবার টেবিল সাজিয়ে ফেলেছে জয়িতা। অস্থির হয়ে বলল, দিদি পরে কথা বলো। শাম্ব হাত মুখ ধুয়ে খাবি আয়। দিদি তোমারটাও দিয়ে দিচ্ছি, ছেলের সাথে একসাথে খেয়ে নে। তোরটা নিবি না? নেবো, আগে তোমরা বসো দেখি। শাম্ব হাত মুখ ধুয়ে পোশাক বদলে টেবিলে আসে। শাম্ব এখন মায়ের হাতে নিরামিষ রান্না খায়। এই কদিন অপরাজিতা ছেলের সাথে নিরামিষ খাচ্ছে। শাম্ব বুঝিয়েছে, কিন্তু সে শোনেনি। জয়িতাও দিদির সাথে একই খাবার খেতে চেয়েছিল, কিন্তু অপরাজিতা বুঝিয়েছে এমনভাবে সকলে নিরামিষ খাওয়া মানে হয় না। জয়িতাকে জোর করে মাছ খাইয়েছে। জয়িতা কেন তাদের সাথে খেতে বসলো না অপরাজিতা জানে। শাম্বর পাশে বসে সে মাছ খেতে পারবে না। ভাতে গ্রাস মুখে নিয়ে শাম্ব কী যেন ভাবছে। অপরাজিতা লক্ষ্য করে, কি হয়েছে, কি ভাবছিস অত? ভাবছি কলকাতার কত কিছু আছে, আগে জানতাম না, কোনোদিনও দেখা হয়নি তাই। কি জিনিস রে? কোন দিন কোন সরকারি হাসপাতালে আউটডোরে গেছো? লাইনে যারা দাঁড়িয়ে থাকে তাদের কখনো দেখেছো? অপরাজিতার ছেলের কথায় অবাক হয়। ভাবতে চেষ্টা করলো সে কখনো গেছে কি না, কিন্তু মনে করতে পারলো না। না, আমি আজ মেডিকেল কলেজে গিয়েছিলাম, ডক্টরের সাথে কথা হলো না, কিন্তু বিচিত্র অভিজ্ঞতা হলো। অপরাজিতা গত কদিনে ছেলের সাথে আগের চেয়ে সহজ হয়েছে। প্রথম দু একদিন শাম্বকে যেন ভীষণ অচেনা লেগেছে। ইতিমধ্যে দাদাভাইয়ের কাছ থেকে শাম্বর ফিরে আসার প্রকৃত কারণ অপরাজিতা জানতে পেরেছে।
ডিপ্রেশনের কথা শুনে ভয়ে কাঠ হয়ে গিয়েছিল। এই অসুখে তো মানুষ কত কিছুই করে। শাম্ব যে সেসব না ভেবে ঠাকুরের চরণে স্থান নেবে ভেবেছে, এতে অপরাজিতা ধন্য। তবু অপরাজিতা শাম্বকে কিছু প্রশ্ন করতে থাকে। এই নির্জন দুপুরে খাবার টেবিলে বসে ছেলের মনে তল যদি আন্দাজ করা যায়, এই আশায়। এরপর কি করবি ভাবছিস শাম্ব? মানুষের পাশে দাঁড়াতে চাই মা, তাদের জন্য কিছু করতে চাই। কিন্তু কিভাবে, কতদিন শাম্ব? সারা জীবন জেঠুমনি যেভাবে কাজ করে এসেছে ঠিক সেভাবে। অপরাজিতা আর কথা বাড়ায় না। জয়িতার দিকে তাকায়, সেও তাকিয়ে থাকে। অপরাজিতা ভয় পায়, পাছে তার কোনো কথায় শাম্ব যদি আবার দুঃখ পায়। ছেলে বাড়িতে আছে, একটু আধটু বাইরে যাচ্ছে, এই ভালো। সন্ন্যাস নেবার চিন্তা মাথায় আছে কিনা বুঝতে পারল না। সব কিছুই এখন সে ঠাকুরের ইচ্ছের ওপর ছেড়ে দিয়েছে। ঠাকুর শেষ পর্যন্ত যা করবেন তাই সে মেনে নেবে। আসলে মাতৃহৃদয় সব কিছু বিনিময়ে সন্তানকে সুখী দেখতে চায়। সন্তানের প্রাণের চেয়ে দামি মায়ের কিছুই নেই। সন্ধ্যায় শাম্ব জেঠুমনির ঘরে আসে, খাটে বসল। দেখল জেঠুমনির মুখটা থমথমে, বোঝা যাচ্ছে কোনো কিছু নিয়ে বেশ চিন্তায় আছে। কি হয়েছে জেঠুমনি, কি নিয়ে চিন্তা করছো? হরিচরণ ফোন করেছিল সকালের সব কথা বিস্তারিত বলল। আমাকে বারবার নিষেধ করলো তুই যেন এই ব্যাপারে আর না থাকিস। বলছে তোর কোনো ক্ষতি হলে ওরা আমাকে মুখ দেখাতে পারবে না। ওই যিশু মণ্ডল পারে না এমন কোনো কাজ নেই। ওদের যা হয় হবে, কিন্তু তোকে এসবের মধ্যে জড়াতে হবে না। তুমি কি বললে? বললাম সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছি, তাই অন্যায় দেখে চুপ করে থাকতে বলতে পারবো না, কিন্তু অনেকবারই ভাবতে অবশ্যই বলবো। আবেগতাড়িত হয়ে নিজের কোনো ক্ষতি হয়ে গেলেই কোনো উদ্দেশ্য সফল হবে না। কিন্তু তুমি তো কোনো কাজে ভয় পাওনি। এই যিশু মণ্ডলদের বিরুদ্ধে প্রতিবাদ করেছো, তারা তোমায় ভয় পেয়েছে, তাহলে আমি কেন পারবো না আজ? জেঠুমনি শাম্বর দিকে তাকান, ওর গায়ে হাত রাখেন। আমার আর তোর মতো অনেক পার্থক্য আছে রে শাম্ব। তোকে কোনোদিন সেই অর্থে সংগ্রাম করতে হয়নি, সকলের ছায়ায় আদরে বড় হয়েছিস। আর আমার সংগ্রাম শুরু হয়েছিল 15 বছর বয়স থেকে। এই মাটিতে একইভাবে বড় হয়েছি, মানুষ চিনেছি খুব কাছ থেকে। তাই আজও বলবো, নিজে ভেবে কাজ করো, অবশ্যই মা বাবাকে জানিয়ে অগ্রসর হও। শাম্বর দৃষ্টি উদাস, চোখে মুখে নানা ভাবনার ছায়া। আমি কলকাতায় আসার আগে দৃঢ় সংকল্প ছিলাম যে মিশনে ঠাকুর মায়ের চরণে নিজেকে সমর্পণ করব, মানব সেবায় ব্রতী হব, মিশনে নিজের সবটুকু দিয়ে ভালো ছাত্রী তৈরি করব। কিন্তু এখন মনে হচ্ছে এই মিশনের ছাত্রদের চেয়ে ওই যুবক সঙ্গে ক্লাব ঘরে তুমি যাদের এতদিন পড়িয়ে এসেছো, তাদের এখন আমাকে অনেক বেশি দরকার। ওই অসহায় দরিদ্র 22টি পরিবারের আজ আমাকে দরকার।
জেঠুমনি মনে মনে তৃপ্ত হন। শাম্বর মনের ঠিক এই উপলব্ধিটাই তিনি চেয়েছিলেন, কিন্তু এখন তার ভয় করছে যিশু মণ্ডল যদি সত্যি শাম্বর কোনো ক্ষতি করে দেয়। কিন্তু ভয়ানক ধর্মসংকটে যেন তিনি পড়লেন। শাম্ব মায়ের মুখটা মনে পড়ে যাচ্ছে। শাম্বর কিছু হলে তিনি কি উত্তর দেবেন, কিন্তু বাধা দেবেন কিভাবে? তিনি ঠাকুরের দিকে তাকিয়ে চোখ বন্ধ করেন, মনে মনে বলতে থাকেন, পথ দেখাও ঠাকুর, শাম্বর মতো সৎ বিবেকবান মেধাবী ছেলেকে সঠিক পথে চালনা করো প্রভু, সে যেন আর্তের ত্রাণকর্তা হয়ে উঠতে পারে। চোখ খুলে তিনি শাম্বকে বলেন, নিজের ঘরে যা শাম্ব, মাথা ঠান্ডা করে ভাবতে থাক কোন পথে গেলে সব দিকে সুরাহা। ঠাকুরের কাছে এক মনে প্রার্থনা কর, তিনি অবশ্যই দেখাবেন। শাম্ব অনুভব করতে পারল জেঠুমনির মনের অবস্থা। সে বুঝতে পারল জেঠুমনি গভীর দোটানায় আছেন, তাই আজ আর নিজের সিদ্ধান্ত নিতে পারছেন না। এই জটিল সমস্যার সমাধান তাকেই খুঁজে বার করতে হবে। শাম্ব ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে আসে। নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে এক গভীর চিন্তায় নিমগ্ন হয়। তার মনে নানা সংশয় দেখা দিচ্ছে। ইচ্ছে থাকলে কি মানুষের জন্য কিছু করা সম্ভব, নাকি তার জন্য আরও কিছু লাগবে? জীবনের সব চাওয়া পাওয়া থেকে মুক্তি পেতে সে এক সহজ উপায় সে বেছে নিয়েছে। অবসাদে ক্লান্তিতে পালিয়ে যেতে চেয়েছে এক আধ্যাত্মিক জীবনে, কিন্তু কাকে ছেড়ে, কাদের ছেড়ে সে পালাবে? জেঠুমনি তো জীবন থেকে পালায়নি, বরং পরিবারের মধ্যে থেকে সব দায়িত্ব পালন করেও নিজের মতো করে মানুষের সেবায় ব্রতী হয়েছে। জেঠুমনির সম্পূর্ণ জীবন এক দর্পণের মতো শাম্বর চোখে ধরা দেয়। শাম্ব সেখানে দেখতে পায় নিজের প্রতিচ্ছবি। ঠাকুরের ছবির দিকে তাকিয়ে তারা চোখের জলের বাঁধ মানে না। শাম্বর চিন্তায় ছেদ ঘটল মোবাইলের রিংটনে। হাতে নিয়ে দেখল হরিচরণের নাম্বার। ফোনটা ধরতেই ওপার থেকে ভেসে আসে হট্টগোল আর্তনাদ। কয়েক সেকেন্ড পর হরিচরণের ভয়ার্ত কণ্ঠ, দাউ দাউ আগুন দাদা, আমাদের সব শেষ, বস্তি পুড়ে ছারখার। কিছু বলার আগে ফোনটা কেটে গেল। শাম্বর সারা শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। কয়েক সেকেন্ড ধাতস্থ হয়ে সে উঠে পড়ল। আলমারি খুলে বেশ কিছু টাকা সঙ্গে নিল। তারপর সোজা দরজা খুলে নিচে নামতে যাবে, পেছন থেকে বাবার গলা, এত রাতে কোথায় যাচ্ছিস? শাম্ব চেপে রাখতে পারল না, সত্যিটা বলে ফেলল। মায়ের ঘাটের ওখানে বস্তিতে আগুন লেগেছে, আমাকে যেতে হবে। শাম্বর পেছনে বাড়ির সবাই এসেছে। ওর কথা শুনে সবাই হতবাক। ছোট কাকা সঞ্জয় বলে ওঠে, তাতে তুই ছুটছিস কেন? আর কে জানালো তোকে? শাম্ব চটি পড়তে পড়তে ব্যস্ততার সাথে বলল, সেসব পরে বলবো, এখন আমায় যেতে হবে। শাম্ব সিঁড়ি দিয়ে নামতে থাকে, পেছনে বাবা, মা, ছোট কাকা, কাকিমণি। কিন্তু ধরতে পারার আগেই শাম্ব লোহার গেট খুলে প্রায় দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল।
চারজনে ঘটনার অতর্কিতে যেন আকাশ থেকে পড়ল। শাম্ব বস্তির খবর পেল কি করে? কে দিল? কেন দিল? শাম্ব সেখানে গিয়ে কী বা করবে? অপরাজিতার হঠাৎ মনে হলো সব উত্তর বোধহয় দাদাভাই জানে। সে এগিয়ে যায় দাদাভাইয়ের ঘরের দিকে। বাকিরা তাকে অনুসরণ করতে থাকে। সবাইকে একসাথে দেখে দাদাভাই অবাক হলেন। কি ব্যাপার? অপরাজিতা এগিয়ে আসে। দাদাভাই মায়ের ঘাটের কাছে বস্তির খবর শাম্ব পেল কি করে? ও তো ওসব চিনত না। দাদাভাই সজাগ হলেন, কি বলবেন ভাবছেন। রণজয় অস্থির হয়। তুমি কিছু জানো বস্তিতে আগুন লেগেছে বলে শাম্ব এত রাতে ঊর্ধ্বশ্বাসে বেরিয়ে গেল? আগুন? জেঠুমনির গলার স্বর আর্তনাদের মতো শোনায়। দাদাভাই কিছু বলো, আমাদের টেনশন হচ্ছে। তোদের কে বললো? শাম্বকে কেউ ফোন করে জানিয়েছে, কিন্তু শাম্ব এসবের মধ্যে কি করে এলো? সেদিন ওই বস্তির কয়েকজন আমার কাছে এসেছিল। যিশু নামে এক প্রমোটার ওদের উচ্ছেদ করতে চাইছে। শাম্ব সামনে ছিল, সব শুনেছে। সঞ্জয় প্রায় চেঁচিয়ে উঠল, যিশু মানে যিশু মণ্ডল? সে তো কুখ্যাত অপরাধী, জেল খেটেছে বহু বছর। ঠিক ধরেছিস, ওই যিশু শপিং মল করবে, তাই ওদের উচ্ছেদ করতে চাইছে। ওরা যে বড় অসহায়। তাই তুমি তোমার বদলে শাম্বকে পাঠিয়ে দিলে? তোমার সাথে যিশুর একবার ওই বস্তি নিয়ে কি একটা ঝামেলা হয়েছিল না? সেই অরিন্দমকে ধরে লালবাজারে কার সাথে যেন দেখা করতে গিয়েছিল। সঞ্জয়ের কথাগুলো ঘরের মধ্যে ছড়িয়ে পড়ল। অপরাজিতা অনাগত বিপদে কথা ভেবে ভয়ে কুকড়ে যায়। রণজয় একটু ঝাঁঝের গলায় বলল, এটা ঠিক করলে না দাদা ভাই, আমাকে জানানো উচিত ছিল। After all he is my son. ছেলেটাকে এভাবে বিপদের মুখে ঠেলে দিলে? অপরাজিতার কানে বাজল স্বামীর কথাটা, আর চোখে দাদাভাইয়ের দিকে তাকায় সে। লজ্জায় মিশে যেতে ইচ্ছে করছে। দাদাভাইয়ের ওপর পূর্ণ আস্থা আছে অপরাজিতার। সে জানে দাদাভাই শাম্বর জীবনের ধ্রুবতারা, তিনি ঠিক তাকে পথ দেখাবেন, তিনি কখনোই তাকে বিপদে ফেলবেন না। দাদাভাই মেজ ভাইয়ের কথায় কোনো উত্তর দিলেন না, কপালে হাত রেখে চোখ বন্ধ করলেন। সঞ্জয় ব্যস্ত হয়ে পড়ল। মেজদা, আর এক মুহূর্ত দেরি নয়, আমি বাইক বার করছি, শাম্বকে ওখান থেকে নিয়ে আসতে হবে। পুলিশের সামনে রাগের মাথায় উল্টোপাল্টা কিছু বললে ফেললে কিন্তু যিশুর টার্গেট হয়ে যাবে। রণজয় কোনো রকমে বলল, তাই চল। জয়িতা অপরাজিতার হাত ধরে ফিসফিস করে বলল, ভয় পেও না দিদি ভাই, শাম্বকে নিয়ে তবেই ওরা ফিরবে। বাইক নিয়ে দু ভাই বেরিয়ে যায়। অপরাজিতা দাদা ভাইয়ের ঘরে আসে। দাদাভাই একভাবে শুয়ে আছেন। চোখ বন্ধ করে অপরাজিতা কথা বলতে দ্বিধাবোধ করল। চুপ করে পায়ের কাছে রাখা চেয়ারে বসে থাকল। খবর না পাওয়া পর্যন্ত বুকের ভেতরটা কেঁপেই চলেছে। বস্তির আগুনে লেলিহান শিখার লালচে আভা কিছুটা আগে থেকে দেখতে পেল রণজয় আর সঞ্জয়। বাদিকের মোড় ঘুরতেই ওদের চোখে মুখে এসে লাগলো উত্তাপের ঝাঁঝ। শুনতে পেল অসংখ্য নরনারীর মিলিত আর্তনাদ, দমকলের লোকেদের ডাকাডাকি, অ্যাম্বুলেন্সের কাঠ ফাটানোর সাইরেন।
বাইকটা একপাশে রেখে আগুনের সামনে এসে রণজয় আর সঞ্জয় যা দেখল তা অকল্পনীয়। এমন দৃশ্য কেবলমাত্র চলচ্চিত্রে তারা দেখেছে। দাউ দাউ করে জ্বলছে পরপর চালাগুলো। আগুনের শিখা পাক খেয়ে খেয়ে ওপরে উঠে যাচ্ছে। আগুনের গোলা ছিটকে আসছে এদিক ওদিক। মানুষজন পাগলের মতো ছোটাছুটি করছে। বাতাসে মিশছে শিশুর কান্না, নরনারীর হাহাকার। প্রাণ বিপন্ন করে দমকল কর্মীরা আগুনের কাছাকাছি পৌঁছে বার করে আনছে কখনো আটকে থাকা বৃদ্ধা অথবা শিশুকে। মাঝে মাঝে কান ফাটানো বিকট শব্দে ফেটে উঠছে গ্যাস সিলিন্ডার। সে এক বীভৎস দৃশ্য। আহতদের নিয়ে অ্যাম্বুলেন্স ছুটছে হাসপাতালের দিকে। দমকলের হোস পাইপের জল একদিনে আগুন নেভালেও অন্যদিকে হু হু করে জ্বলে উঠছে। পুরো অঞ্চলটা ঘিরে রেখেছে অসংখ্য পুলিশ। দুই ভাইয়ের চোখ খুঁজে চলেছে শাম্বকে। আলো অন্ধকারের ধোঁয়াতে মানুষ চেনা দেয়। বেশ কিছুক্ষণ ধরে এদিক ওদিক গিয়েও খোঁজ পাওয়া গেল না শাম্বর। কি করবে, কাকে জিজ্ঞেস করবে ভেবে পায় না দুজনে। হঠাৎ রণজয়ের চোখে চোখ পড়ল এক শিশুকে কোলে করে আগুনের মধ্যে দিয়ে ছুটে বেরিয়ে আসছে সাদা পোশাকের এক পুরুষ। কাছে গিয়ে দেখল অনুমান ঠিক, সাদা পোশাকের পুরুষটি শাম্ব। শাম্ব ছুটে আসছে অ্যাম্বুলেন্সের দিকে, রণজয় ছুটে যায় সেদিকে। বাচ্চাটাকে কোলে করে সোজা গাড়িতে উঠে পড়ল শাম্ব। রণজয় সঞ্জয় অ্যাম্বুলেন্সের কাচের এপার দিয়ে ডাকতে থাকে শাম্বকে। জানলার কাচ নামিয়ে শাম্ব কোন রকমে বলে, বাবা কাকাই তোমরা ফিরে যাও, আজ রাতে মনে হয় না আমার ফেরা হবে, কাল ভোরে বাড়ি ফিরবো, অনেক রাত হয়েছে, তোমরা ফিরে যাও। আর কিছু বলার আগে তীব্র সাইরেন বাজিয়ে অ্যাম্বুলেন্স বেরিয়ে গেল। মেজদা বাড়ি চল, নাকি হসপিটালের দিকে একবার যাবি? না, গিয়ে লাভ নেই, শাম্ব ফিরবে না, বাচ্চাটাকে সুস্থ করে না তোলা পর্যন্ত ও যে ওখানেই থাকবে। তাহলে কি করবি, বাড়ি যাবি? তাই চল, ওর মা তো টেনশন করছে। দুই ভাই বাড়ি ফিরে আসে। অপরাজিতা জয়িতা নিচে দাদাভাইয়ের ঘরে বসেছিল। স্বামীদের কাছ থেকে সব শুনে একটু নিশ্চিন্ত হলো। দাদাভাই সব শুনেছেন, তবে বিশেষ কিছু বলেনি। সকাল প্রায় ৮টায় বিধ্বস্ত চেহারায় বাড়ি ঢুকল শাম্ব। উদ্ভ্রান্তের মতো প্রথমেই জেঠুমনির ঘরে ঢুকল। ঠাকুর মায়ের ছবির সামনে গিয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে পড়ল শাম্ব। জেঠুমনির সস্নেহে কাছে ডাকেন, এদিকে আমার কাছে আয় শাম্ব। শাম্ব টুল টেনে জেঠুমনির খাটের পাশে বসল। জেঠুমনি মাথায় হাত রাখল। শাম্বর দু চোখে জল, ধীরে ধীরে বলল, তিনজনের অবস্থা খুব ক্রিটিক্যাল, তার মধ্যে মহাদেব তার মেয়ে বেঁচে আছে, বাঁচার চান্স খুব কম। বস্তির প্রায় অর্ধেক বাড়ি নিশ্চিহ্ন হয়ে আছে। আজ সকালে পুরো অঞ্চলটাকে শ্মশান মনে হচ্ছে। কিছু করতে পারলাম না জেঠুমনি। যিশু মণ্ডলরা জিতে গেল। সবাই বলল শর্ট সার্কিট থেকে আগুন, কিন্তু আমি জানি এটা কাদের কাজ। এদের কি কোনো শাস্তি নেই? আমাকে পথ বলে দাও জেঠুমনি, আমার কি করা উচিত? মাথাটা খাটের ওপর রেখে নীরবে কেঁদে উঠল শাম্ব। জেঠুমনি শাম্বর মাথায় ধীরে ধীরে হাত বুলিয়ে দিতে বেশ কিছুক্ষণ পর বলল, অন্যায়ের প্রতিবাদ করতে গেলে ক্ষমতা লাগে শাম্ব। কোনো প্রতিষ্ঠানের ছায়াতে থেকে হয়তো শান্তি পাওয়া যায়, কিন্তু নিজের সেই ক্ষমতা যে অর্জন করা যায় না, নিজের মতো করে প্রতিবাদ করা যায় না, অনেক নিয়মের বেড়াজালে আবদ্ধ থাকতে হয়।
শাম্বর কাছে জেঠুমনির কথাগুলো পরিষ্কার হয় না। তিনি কোন ক্ষমতার কথা বলতে চাইছেন যা সে মিশনে থাকলে পাবে না? মাথা তুলে কৌতূহলী দৃষ্টিতে শাম্ব জেঠুমনির দিকে তাকায়। কোন ক্ষমতার কথা বলছো জেঠুমনি? কিভাবে তা অর্জন করব? প্রশাসনিক ক্ষমতার কথা বলছি রে। আমাদের দেশে একজন সন্ন্যাসীর থেকে একজন সৎ আইপিএস অথবা আইএস অফিসারের প্রয়োজন অনেক বেশি। নিজের ক্ষুদ্র গণ্ডির মধ্যে থেকে মুষ্টিমেয় কিছু মানুষকে সাহায্য করা যায়, কিন্তু একটা জনজীবনে উন্নতি সাধন করতে চাইলে তোকে সেই ক্ষমতা অর্জন করতে হবে। শাম্ব তাকিয়ে থাকে জেঠুমনির দিকে। শাম্বর চোখে মুখে ফুটে উঠেছে জ্যোতি। এক দিশেহারা অবস্থার মধ্যে সে যেন দেখতে পায় আলোর দিশা। অনুভব করতে থাকে জেঠুমনির বলা প্রতিটা শব্দকে। যে পথ সে খুঁজে চলছিল তা যেন দেখতে পায়। ওদিকে দরজায় এসে দাঁড়িয়েছে শাম্বর বাবা, মা, কাকাই, কাকামণি। তারা সবাই নিঃশব্দে শুনে চলেছে দাদাভাই আর শাম্বর কথা। আমি কি পারবো জেঠুমনি? সে শক্তি কি আমার আছে? জেঠুমনি হাসেন। শাম্বর গায়ে হাত রেখে বলেন, তোর মতো ছেলেরা না পারলে আর কে পারবে রে? একটা বছর কঠিন সাধনায় নিজেকে উৎসর্গ কর, অর্জন করে নে নিজের ক্ষমতা, ঈশ্বর চেতনা, আধ্যাত্মিকতা, অন্তরের বোধ। বাহ্যিক পোশাক বা খাওয়া দাওয়ার সাথে আমার মনে হয় এর কোনো সম্পর্ক নেই। শরীরের শক্তি না থাকলে যে লক্ষ্য পূরণ করা যায় না রে বাবা। শাম্ব উঠে দাঁড়িয়ে পড়ল। জেঠুমনির পায়ের পাতায় মাথা রেখে ঘরের মধ্যে নীরবে একে একে সকলে প্রবেশ করল। অপরাজিতা ছেলের সামনে গিয়ে দাঁড়ায়। শাম্ব মাকে প্রণাম করে দুহাতে জড়িয়ে নেয়। অনেক কষ্ট দিয়েছি মা, আর দেব না। আমি নিজের পথ খুঁজে পেয়েছি। জেঠুমনি আমার সঠিক পথ দেখিয়ে দিয়েছে। এবার তুমি যেমনটা বলবে তেমনটাই হবে। শুধু আশীর্বাদ করো আমি যেন সফল হতে পারি। শাম্বকে জড়িয়ে how how করে কেঁদে ওঠে অপরাজিতা। কাঁদতে কাঁদতে বলতে থাকে, যেভাবে একদিন ঠাকুর পথ দেখিয়েছিল তার প্রিয় শিষ্য নরেনকে, ঠিক সেইভাবে দাদাভাই আজ তোকে সঠিক পথে দিশা দেখালেন শাম্ব। তুই পারবি শাম্ব, তোকে পারতেই হবে। অসংখ্য অসহায় মানুষের সহায় উঠতে হবে যে। রণজয় দাদাভাইয়ের পায়ে হাত রাখে। আমাদের ক্ষমা করে দিও দাদাভাই, কত সময় ভুল বুঝেছি, ছোট বড় কথা বলে ফেলেছি। মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রণজয়। দাদাভাই হাসেন, আমার কাছে আয় দেখি, আমি তোদের ভুল বুঝবো? রণজয় এগিয়ে যায় দাদাভাইয়ের দিকে। অপরাজিতা পরম শ্রদ্ধায় দাদাভাইয়ের পায়ে মাথা রাখে। প্রায় 1.5 বছর কেটে গেছে। অঘ্রাণের এক সন্ধ্যায় মিত্রবাড়ি আলোয় আলোকিত। জয়িতা সঞ্জয়ের মেয়ে মিঠির আজ আশীর্বাদ। ইতিমধ্যে শাম্ব প্রত্যাশা মতো আইপিএস এর পরীক্ষা সসম্মানে উত্তীর্ণ হয়েছে, ট্রেনিং শেষ হয়েছে, এবার কাজে জয়েন করবে। শাম্বর তত্ত্বাবধানে টানা 1 বছরের চিকিৎসায় জেঠুমনি সুস্থ হয়ে উঠেছে। হাঁটা চলায় তেমন অসুবিধা নেই, বাড়িতে নিয়মিত ছাত্রী পড়াচ্ছে। না, যিশু মণ্ডলের স্বপ্ন সত্যি হয়নি। সেদিনে অগ্নিকাণ্ড নিয়ে রাজনৈতিক মহলে যথেষ্ট জলঘোলা হয়েছিল। বিরোধী পক্ষের চাপে সরকার থেকে পুনরায় বস্তির ঘর নির্মাণ করে দিয়েছে। হরিচরণের নতুন দোকান হয়েছে। লাল সিল্কের পাঞ্জাবি আর কালো মখমলের ধুতি পরা শাম্বর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে অপরাজিতা। অজান্তে চোখে জল চলে আসে, ঘরে গিয়ে নিজেকে সামলায়।
জয়িতা কখন যে ছায়ার মতো পাশে এসে দাঁড়ায়, আজও সেই দিনগুলোর কথা ভাববে। দিদি, শাম্বকে দেখেছ ভাই বোনদের সাথে কিভাবে আনন্দ করছে, অথচ পরিবারের সকলের দৃষ্টি ওর দিকে। ও যেখানে যাবে সেখানকার মানুষদেরকে ভালোবাসায় ভরিয়ে দেবে। মিলিয়ে নিও, সারা দেশের মানুষ একদিন শাম্বকে নিয়ে গর্ব করবে। জয়িতাকে কাছে টেনে নেয় অপরাজিতা। তোর কথাই যেন সত্যি হয় রে, এ দিনটা যে আমার জীবনে কোনোদিন আসবে ভাবতেই পারিনি। সব সম্ভব হয়েছে ওই মানুষটার জন্য। সত্যি দাদাভাই না থাকলে কিছুই সম্ভব হতো না। বাইরের সোফায় সাদা ধবধবে ধুতি পাঞ্জাবিতে বসে থাকা মানুষটার দিকে তাকিয়ে কপালে হাত ঠেকায় অপরাজিতা। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন আরেকটি ধারাবাহিক গল্প নিয়ে শীঘ্রই আসছি।